If any to the note, if any discrepancy, মানে যদি কোনো ভুল পাওয়া যায়, ঠিক আছে, তো লিঙ্ক আছে, এই লিঙ্কে নোটিশ দিতে পারো, or populating in relevant details between. তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে PSC miscellaneous examination 2023-এর কিন্তু অ্যান্সার কি রিলিজ হয়ে গেছে এবং এটা 15/9/2024-এ এক্সাম হয়েছিল, ঠিক আছে, সেটারই অ্যান্সার কি জারি করে দিয়েছে পিএসসি। তো চলো দেখে নেওয়া যাক কী বলছে পিএসসি অ্যান্সার কিতে। তো এখানে বলছে যে answer key of MCQ paper examination details are which are provided in the following table are hereby published for information and guidance of candidates. They are advised to compare the answer keys with the question papers very carefully and indicate the test booklet series and the serial number. ঠিক আছে, তো টেস্ট বুকলেট সিরিজ এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী এইটা দেওয়া আছে, তোমরা এটা চেক করে নেবে। And regarding which they had found any discrepancy, if মানে যদি কোনো ভুল পাওয়া যায়, ঠিক আছে, to then to 10/12/2024 to and 16/12/2024, অর্থাৎ 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে জানাতে বলছে যদি কোনো ভুল থাকে, ঠিক আছে। তো সেটা তোমরা দেখে নিও। তোমরা আগে সবার প্রথম তোমাদের টেস্ট বুকলেট সিরিজ থেকে এবং টেস্ট বুকলেট সিরিজ বের করে তার কোডটা দেখে নিয়ে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার এবং বুকলেট সিরিজ দেখে অ্যান্সার কিটা মিলিয়ে নাও এবং এই অ্যান্সার কিতে যে সমস্ত ভুল দেওয়া আছে সেগুলো কিন্তু আগে খুঁজে বের করো। অনেক ভুল থাকে, পিএসসির প্রায় ভুল থাকে, আমরা দেখি, তো এবারেও ভুল অনেক আছে, অনেক শোনা যাচ্ছে, তো সেগুলো তোমরা একবার চেক করে নাও, নিয়ে সবাই যার যে ভুলটা বেরোচ্ছে সবাই কিন্তু কমেন্টে জানাতে পারো, সেগুলো নিয়ে আমি আলোচনা করবো নেক্সট ভিডিওতে কী কী ভুল আছে। এবং তোমরা খুব 16 তারিখের মধ্যে সব জেনে নিয়ে কনফার্মলি সবাই যারা যারা এটা ভুলটা ধরতে পারবে তারা অবজেকশন করবে পিএসসিতে। তাহলে কিন্তু দেখো এমনি কাট আপ এখন অনেক 1-2 নম্বরের জন্য অনেক কাট আপ অনেকেই কিন্তু ছিট মানে বাইরে চলে যায়, তো সেখান থেকে তোমাদের যদি দু একটা ভুলও মানে কারেক্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা তোমার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি, যেটা হয়তো কাট আপ ক্লিয়ার হয়ে যেতে পারে, ঠিক আছে। তো অনেকের হয়তো বর্ডার এরিয়াতে মার্কস থাকছে, ঠিক আছে, তারা হয়তো একটা দুটো ভুলও যদি থাকে সেটা যদি অবজেকশন করে তাহলে যদি ঠিকঠাক রাইট হয়ে যায় তাহলে কিন্তু কাট আপ ক্লিয়ার হতে পারে, তাই না? তাই সবাই খুব কেয়ারফুলি এটাকে চেক করো এবং করে সবাই এটা কেয়ারফুলি চেক করো এবং তারপরে অবজেকশন করো, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওতে আমি কী কী ভুল আছে সেটা নিয়ে ডিসকাস করার চেষ্টা করবো। তোমরা যদি কিছু খুঁজে পাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে।